প্রিয় দর্শক, এটা হচ্ছে আমার গ্রামের বাড়ি। যে যেখান থেকে দেখছেন আশা করি ইনশাল্লাহ ভালো আছেন। আজকে জুম্মা দিন, আমি গ্রামের বাড়ি প্রতিনিয়ত শহর থেকে নামাজ পড়ার জন্য গ্রামের বাড়ি আসি। আজকে আপনাদের দেখাচ্ছি যে আমার নিজ বাড়িতে যে লিচু, আমার বাবার হাতের যে গাছ, সেই গাছটিতে মুকুল আসছিল অনেক, কিন্তু বাতাসে ঝরে এবং খরার তাপদাহের কারণে অনেক মুকুল ঝরে গেছে। আর যে কয়টা আছে আল্লাহর রহমতে মোটামুটি ভালো আছে। আপনাদের দেখাচ্ছি যে এটা আমার গ্রামের বাড়ির লিচু গাছের চিত্র আমি দেখাচ্ছি। আল্লাহ যদি এখন রাখে আর কি ইনশাল্লাহ। আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো লিচু এসে এসেছে, আমি দেখাচ্ছি আপনাদের। চার পাঁচটা গাছ আছে এবং পাশে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে কাঁঠাল গাছ, অনেক কাঁঠাল আসছে। নারকেল গাছ আছে, সারি সারি দাঁড়িয়ে আছে। দেখ, কাঁঠাল গাছের পাশ দিয়ে কিন্তু দেখা যাচ্ছে নারকেল গাছ, সুপারি গাছ, এগুলো সব আমার বাপ চাচার হাতের লাগানো গাছ। বিশাল বাড়ি, দুইশো ডিসিমলের মধ্যে বাড়িটি আমাদের। এবং বাড়ির সামনে আপনাদের দেখাচ্ছি যে আবাদের জমি আবাদ করা হয়েছে। এই কিছুদিন পরেই কাটা শুরু হয়ে যাবে ইনশাল্লাহ। মোটামুটি ভালো হয়েছে। বাতাসে দেখেন ধানগুলি ফেলে দিছে। এদিকে পুরা ময়দান দেখতে পাচ্ছেন, পুরা ময়দান কিন্তু মাঠের দক্ষিণে কিন্তু দেখতে খোলা, একদম খোলা আকাশ দেখা যাচ্ছে। যখন এখানে বসি আমরা ফ্যামিলি গণ সদস্যরা যখন বসে দেখতে পাচ্ছেন বসার এখানে সুন্দর ব্যবস্থা আছে এবং লিচু গাছের নিচে অনেক এলাকার বাসী সেখানে এবং দক্ষিণে হাওয়া খায়, এখানে বসার সুন্দর ব্যবস্থা আছে। এটা হচ্ছে মেশিন ঘর, এখান থেকে পানি সেচ দেওয়া হয়। সুন্দর হাওয়া বইছে, দেখতে পাচ্ছেন।
সুন্দর হাওয়া বইছে, বইছে, যেখান দিয়ে পানি দেওয়া হয় এবং ফসলি জমিতে খুব শান্তির জায়গা, খুবই শান্তির জায়গা। প্রাকৃতিক দৃশ্যের খোলা আকাশের নিচ থেকে যে যে ধানের শীষের উপর দিয়ে যে বাতাস বয়ে চলেছে, আমি দাঁড়িয়ে আছি, সত্যি ভালো লাগার মতো একটি বিষয়। আমি আরও কিছু দেখাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন খেজুর গাছ, এটা আমাদের সীমাহানার মধ্যেই পড়েছে। আসলে খেজুর পাই না এবং ঝরে যায়। এই হচ্ছে আমাদের ফসলি জমি। যত দূর পর্যন্ত চোখ যাচ্ছে তত দূর পর্যন্ত ফসলের জমি দেখা যাচ্ছে। পাশে আরেকটা লিচু গাছ, দেখি এই গাছটা লিচু আসছে কিনা। পাশে সরবি কলার বাগান দেখাচ্ছি আপনাদের, দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সরবি কলার বাগান। পাশে যে লিচু গাছটা, এটা কিন্তু লিচু আসে নাই, শুধু পাশে এই পাশের গাছটা, পশ্চিম পাশের গাছটা লিচু আসছে। হুম, দেখি আরেকটাই যাই দেখি, না এটাও লিচু আসে নাই, আম আসছে। যেহেতু পাশে লিচু গাছের পাশেই আম গাছ, আম আসছে, কিন্তু আমগুলা যখন প্রাপ্তবয়স্ক হয় তখন কিন্তু এই আমগুলা পোকা ধরে নষ্ট হয়ে যায়। এটা কাঁচা মিঠা আম, কাঁচা মিষ্টি আম, এটা খুব সুস্বাদু, কিন্তু এখন খেলেই ভালো, পরবর্তীতে এগুলা পাওয়া যায় না, নষ্ট হয়ে যায়। এটাও একটা লিচু গাছ, এই গাছটায় লিচু আসে নাই। হুম, এই পাশে নারকেল গাছ দেখতে পাচ্ছেন। এখানে একটা গাছ ছিল, দুধজাম গাছ, সেটা নেই। এখানে একটা স্যাপ ফল গাছ আছে, দেখতে পাচ্ছেন, হ্যাঁ স্যাপ ফল গাছ, ফল আসেনি এখনো। আর এই যে একটি গাছ দেখাচ্ছি, এটা হচ্ছে বেল গাছ, এবং এত সুস্বাদু বেল। এই বেল গাছটা আমি এবং আমার চাচা চাচাতো ভাই আলাউদ্দিন, যিনি পরপারে চলে গিয়েছে, ওকে নিয়ে এই গাছটা আমি নিজ হাতে এবং ওকে সঙ্গে নিয়ে এই গাছটা রোপণ করেছিলাম। দেখেন আজকে আমার ভাই নেই, অথচ গাছটি ঠিক দাঁড়িয়ে আছে আকাশের দিকে। আমার ভাইটির জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওকে বেহেশত নসিব করে।
এটাই হচ্ছে আমাদের খালি ভিটা। চিন্তা ভাবনা করছি দেখি কিছু একটা করা যায় কিনা। এখান থেকেও নারকেল খাওয়া হয়, এখন নারকেল নেই, ফুল ফুল আসতেছে। হুম, এটা কলা বাগান, কলা গাছের নিচ দিয়ে কিন্তু বেগুনের চারা লাগানো হয়েছে হয়েছে। আসছে নাকি? আইছে। এটার থেকে কলা বেশ কয়েক দফা খেয়েছি, খুব সুস্বাদু কলা। হ্যাঁ আতোয়ার ভাই কোথায়? ও আসো গিয়া, নামাজের পর আসি না? হ্যাঁ, উত্তর দিকে ওই যে যেখানে আমাদের শিমুল গাছ ছিল ওই জায়গায়। কোথায়? হ্যাঁ তাই না? ও আচ্ছা, নাক বরাবর ওই যে নুরু নুরু ভাইকে বাড়ি ওই দিক দিয়ে আসুন, তাই না? তাই তাই কি মাছ পাইছেন? হ্যাঁ রাখেন, রেখে দেন মাছ। নামাজ পড়ে আসতে হবে তো, আগে নামাজ, আগে নামাজ। ঠিক আছে। দেখতে পাচ্ছেন এটা আমাদের গ্রামের বাড়ি থাকার সে বাড়িটা দেখাচ্ছি। চালের উপরে অনেক আম আসছে এবং লিচু আসছে, দেখতে পাচ্ছেন। যাই হোক বন্ধুরা, অনেক দেখানোর চেষ্টা করেছি, যেহেতু নামাজের সময় হয়ে গেছে, নামাজে যেতে হবে, জুমার নামাজটা পড়তে হবে। আর যারা এই ভিডিওটি দেখবেন অবশ্য ভিডিওটি শেয়ার করে দেবেন। আমি সকলের জন্য, সবার জন্য দোয়া করি, সবাইকে যেন আল্লাহ পাক ভালো রাখে এবং সুন্দর রাখে। সবার সুস্বাস্থ্য কামনা করে আমি সাংবাদিক এস এম আতোয়ার এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।